আদিবাসী জনগোষ্ঠীর প্রাণের উৎসব হচ্ছে বিজু। আর এই বিজুর দিনে আমরা অনেক রকমের খাবারের আয়োজন করে থাকি। বিজুর দিনে আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সকলকে আমরা আমন্ত্রণ জানিয়ে থাকি এই বিজু উৎসব পালন করার জন্য। অনেকগুলো বছর পর এবারের বিজুটা জম্পেশ করে পালন করার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। এরপর শুরু হয়ে গেল রান্না বান্নার জন্য সবকিছু রেডি করা। এই প্রথমবার আমি এইভাবে পেঁয়াজ কুচি করছিলাম। আর আমার মাকে খুব মিস করছিলাম, কারণ আমার মাকে সবসময় দেখতাম বিজুর দিনে এইরকম মশলা গামলা ভর্তি কুটে বেছে রেখে দিত। অবশ্য ওনার সাথে একজন হেল্পিং হ্যান্ড থাকতেন, বাট এবার আমি আর আমার ছোট বোন সিদ্ধান্ত নিয়েছি আমরা নিজেরাই করে ফেলবো সবকিছু। Let's see বিজুর সেলিব্রেট কিভাবে করলাম এবং কি কি আইটেম করলাম, সবকিছু থাকবে আজকের আমার এই ভ্লগ। এপ্রিলের 12 তারিখ আমাদের ফুল বিজু, 13 তারিখ মূল বিজু এবং 14 তারিখ আমরা গোজা পূজা দিন বলেই আমরা সেলিব্রেট করি। তো 12 তারিখ রাতে আমি মূলত সবজিগুলো কেটে ফেলে, সেদিন আবার আমার বাচ্চার স্কুল ওপেন ছিল, that's why ওকে স্কুলে ড্রপ করতে চলে গেলাম। আমাদের পাহাড়ি আদিবাসীদের এইটা হচ্ছে প্রাণপ্রিয় একটা উৎসব, বাট সেদিন আমরা কোনো বন্ধ পাইনি। এনিওয়ে, আর আসার সময় টমি মিয়াকে দেখলাম, টমি মিয়া দাঁড়িয়ে আছে। আর মর্নিংয়ে ওর সাথে আমার প্রায় দেখা হয়, কারণ আমার বাচ্চাকে যখন আমি ড্রপ করতে যাই তখন সে এসে আমার সাথে একটু মিট আপ করে। স্কুল থেকে ব্যাক করে আমার লিও the ash ক্যাটের সাথে মাস্ট বি এই কাজগুলো করতে হবে, আদারওয়াইজ সে সারাদিন আমার সাথে কথা বলে না, না হলে নর্মালি ম্যাও ম্যাও করে পিছে পিছে থাকে। ফ্রেশ হয়ে দুই বোন মিলে স্টার্ট করে দিলাম পাজন রান্না। আর আমাদের বিজুর সবচেয়ে বড় ঐতিহ্যবাহী খাবার হচ্ছে পাজন। এটা প্রত্যেকটা পাহাড়ি আদিবাসীর বাসায় বিজুর দিনে রান্না করা হয়। আমার ছোট বোনকে রান্নাঘরে রেখেই আমি ড্রয়িং রুমে চলে আসলাম, কারণ এগুলো খুব ভালোভাবে ক্লিন করতে হবে, যেহেতু আজকে রাতে গেস্ট আসবে। বুয়া কাজ করে যায়, বাট তারপরে আমার ওনার কাজ পছন্দ হয় না। উনি চলে যাওয়ার পর আমি আবারও নিজেই সবকিছু ক্লিন করতে থাকি। আর আমাদের বুয়া একটু ফাঁকিবাজ, বাট বুয়া অনেক ভালো। তো যাই হোক, আমি পুরোপুরি ক্লিন করে রেডি করে রুমটা গুছিয়ে নিলাম। ইদানিং আমার এই মানি প্ল্যান্টগুলো খুব সুন্দরভাবে ছড়িয়ে থাকে, এটা দেখতে আমার খুবই ফ্রেশ লাগে। আর আমি ফেক প্ল্যান্ট থেকে বাসার মধ্যে রিয়েল প্ল্যান্টটা রাখতে খুবই বেশি পছন্দ করি। যাই হোক, যতটুকু মেনটেন করা যায় করি আমি। এর মধ্যে দেখি সেদিন ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আর সকালবেলা তাই ওয়েদার একটু ক্লাউডি ছিল, that's why রাস্তার মধ্যে মানুষজন কম ছিল, সো খুবই ভালো লাগছিল। এর মধ্যে হচ্ছে আমি সকাল সকাল খালি পেটে কিন্তু টক দই খেয়ে থাকি। দেন চলে গেলাম আবারও পাজন রান্নাটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা দেখার জন্য। এখানে কিন্তু 15 থেকে 20টা আইটেমের সবজি দিয়ে পাজন রান্না করা হয়। আর এদিকে আমার ছোট বোন চিকেনটাও বসিয়ে দিয়েছে। লিও the ash cat এই যে আদর করার পর আমার কাছে কাছে থাকে, এটাই হচ্ছে তার সাথে আমার খুনসুটি করার বহিঃপ্রকাশ। আজকে চিকেনটা টোটালি আমাদের পাহাড়ি স্টাইলে রান্না করা হচ্ছে সাবরাং দিয়ে। সাবরাং হচ্ছে একটা মশলা পাতা, এটা কিন্তু আমার ফ্রেন্ডরা খেতে খুবই খুবই পছন্দ করে। এরপর আমার ছেলেকে একটা কাজ ধরিয়ে দিলাম কালার করার জন্য। হ্যাপি বিজু আমি লিখেছি, এটা আমি ওয়ালে টানাবো। এর মধ্যে দেখতে দেখতে অলমোস্ট 1:30 বেজে গেছে। দেন আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, কারণ আমার ছোট বোনের ফ্রেন্ড আসবে, আমরা একটু ছবি তুলবো, ছাদে যাব। বিজুর মেকআপ টিউটোরিয়ালটা কিন্তু খুব তাড়াতাড়ি শেয়ার করবো। স্টিল now আমি কোনো কিছু এখনো এডিট করিনি, কারণ এত কাজ ছিল। স্টিল now আমি আমার বাসায় সব কিছু গুছগাছ করছি। এনিওয়ে, বিকেলের মধ্যে হচ্ছে সব কিছু রেডি করা হয়ে গেছে, বাট পোলাও রান্নাটা হয়নি। আমার ছোট বোন এবং তার ফ্রেন্ড মিলে পোলাওটা রান্না করছে। ছবি টবি তুলে আসতে আসতে প্রায় বিকেল 5টা বেজে গিয়েছিল। এরপর আমার ছোট বোন এবং আমার ছোট বোনের ফ্রেন্ড, তারা দুইজনে মিলে পোলাওটা রান্না করছে। এর মধ্যে আমার ছোট বোন আমাকে তাড়া দিচ্ছিল যেন আমি তাড়াতাড়ি রেডি হই, because 8 PM এর মধ্যে কিন্তু আমার সব গেস্টরা চলে আসবে। That's why আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে গেলাম। ওই যে দুপুরে মেকআপ করেছিলাম, সেই মেকআপ নিয়েই মূলত আমি এই শাড়িটা পরলাম, আর জাস্ট একটু অর্নামেন্টসগুলো চেঞ্জ করেছি। অ্যান্ড then পুরো রুম আমার বিএফএফ গুছিয়ে ফেলেছে। আজকে সেও আমাকে অনেক বেশি হেল্প করেছে, because normally কিন্তু সে হেল্প করার সময়টুকু পায় না। আর আমার বিএফএফ যেহেতু বড়ুয়া সম্প্রদায়ের, তারা কিন্তু বিজু উৎসবটা পালন করে না। যেহেতু আমি আদিবাসী, that's why আমি হচ্ছে বিজু উৎসবটা পালন করে। ওরা সেলিব্রেট করে হচ্ছে পহেলা বৈশাখ। এনিওয়ে, আমাদের খাবারের সবগুলো আইটেম রেডি করে ফেললাম, কারণ একজন একজন করে গেস্ট আসা শুরু করে দিয়েছে। আমি আবার বিফ খুব মজা করে রান্না করতে পারি, that's why specially বিফটা আমি রান্না করেছি। আর বাকি সবগুলো আইটেম আমার ছোট বোন রান্না করেছে, শুধু পোলাওটা হচ্ছে তার ফ্রেন্ড এসে হেল্প করেছিল। এনিওয়ে, এর মধ্যে গেস্ট অলমোস্ট চলে আসছে, আমার ছোট বোনের ফ্রেন্ড এবং তার হাজব্যান্ড চলে আসছে, তাদেরকে আপ্যায়ন করা হলো। এরপর আমার ফ্রেন্ড এবং তার বাচ্চা কাচ্চারা সবাই চলে আসছে। অ্যান্ড এরপরে আমার বেস্ট ফ্রেন্ড চলে আসছে তার ওয়াইফ সহ। এর মধ্যে আমার আরেকজন ফ্রেন্ডও চলে আসছে। সবাই যেতে যেতে প্রায় রাত 12টা বেজে গিয়েছিল, আর ওই শটগুলো নিতে পারিনি, কারণ আমি এত পরিমাণ টায়ার্ড ছিলাম, শরীর খুব খারাপ করছিল। বাট সকালবেলা তাড়াতাড়ি করে আমার বাচ্চার স্কুলে যেতে হবে, কারণ সেখানে বৈশাখী মেলার তারা আয়োজন করেছিল, সেখানে তো মাস্ট বি অ্যাটেন্ড করতে হবে। এরপর আসার সময় টমি মিয়াকে বিস্কিট খাওয়ালাম। টমি মিয়ারা এবার অনেক লাকি, because Eid এবং বিজুর খাবার প্রচুর খেতে পেয়েছে। তো যাই হোক, বিকেলের দিকে আমি সুইটগুলো নিয়ে বের হলাম, এলাকার সব কেয়ারটেকারদেরকে দিব, কারণ যারা আমার টমি মিয়াকে দেখে রাখে, ভালোবাসে, তাদেরকে তো মাস্ট বি দিতে হবে। এরপর চলে গেলাম আমাদের এলাকার একটা ফুড কোর্টে। এটা হচ্ছে অনেক পুরানো একটা ফুড কোর্ট, এটার নাম হচ্ছে শিপ, আর এখানে অনেক মজাদার খাবার পাওয়া যায়। তো আমি গিয়েছি মূলত কাঁচা আমের জুস খাবো, প্লাস হচ্ছে কর্ন মশালা, যে এইটা আমার খুবই ফেভারিট। এই বছর অনেক আনন্দের সাথে বিজু সেলিব্রেট করে ফেললাম, তাই তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। Thank you for watching.